যমুনা ব্যাংক থেকে আপনি কিভাবে সাত লক্ষ টাকা লোন নেবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত বলে দেব। কত টাকা কিস্তি আসবে, কি কি ডকুমেন্ট লাগবে। তবে যমুনা ব্যাংক কিন্তু বাংলাদেশের একটি সুনামধন্য ব্যাংক। আর এই লোনটি নিতে হলে কিন্তু আপনার কারোর সাথে যোগাযোগ করা লাগবে না, সরাসরি ব্যাংকের সাথে যোগাযোগ করবেন এবং ব্যাংকে গিয়ে লোন সেকশনে যারা আছে তাদের সাথে কথা বলবেন। আর একটা কথা বলি, ভিডিও শুরুতে সাবধান করে দিই, যারা কমেন্ট করবেন আমার ভিডিওতে দয়া করে কেউ মোবাইল নাম্বার শেয়ার করবেন না। আর মোবাইল নাম্বার শেয়ার থেকে যদি কেউ প্রতারিত হন তার জন্য আমি দায়ী না, কারণ ইদানিং দেখা যাচ্ছে যে অনেকেই লোনের জন্য আমার মোবাইল নাম্বার শেয়ার করেন, ভাই কল দিয়েন। আসলে কল দেওয়ার দরকার নেই, সেটা আরও কিছু তৃতীয় চতুর্থ মাধ্যম বা প্রতারক চক্র আপনাকে কল দেয়। তো এই জন্য বলবো ব্যাংক থেকে লোন নিতে হলে গিয়া আপনি সরাসরি ব্যাংকেই কথা বলবেন, অন্য কোনো মাধ্যমে আপনাদের কথা বলার দরকার নাই, সরাসরি ব্যাংকে যাবেন। আপনার এলাকায় যদি যমুনা ব্যাংক থাকে সেই ব্রাঞ্চে গিয়ে কথা বলবেন, কথা বললেই হয়ে যাবে। তো যমুনা ব্যাংক থেকে লোন নিতে গেলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে সেটা এই ভিডিওতে আমি বিস্তারিত বলে দিচ্ছি। মূলত আপনারা একটু হাতের ডাইন সাইডে খেয়াল করুন, দেখুন এখানে যে যমুনা ব্যাংক আছে কি কি লোন লাগে সেটা আপনারা দেখেন। জাতীয় পরিচয়পত্র, N I D, smart I D card, জন্ম সনদ, পাসপোর্ট। অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, স্মার্ট আইডি কার্ড বা জন্ম সনদ, যাদের জন্ম সনদ আছে এবং পাসপোর্ট, এই তিনটার যে কোনো একটা লাগবে। রঙিন পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট ছবি, ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স স্টেটমেন্ট অন্তত ছয় মাসের। আপনি যদি যমুনা ব্যাংকে লেনদেন করে থাকেন তাহলে যমুনা ব্যাংকের স্টেটমেন্টই হবে। আর যদি অন্য কোনো ব্যাংকে লেনদেন করেন সেই ব্যাংক থেকে ছয় মাসের স্টেটমেন্ট এনে আপনি আপনি এখানে ই করবেন, তাদেরকে স্টেটমেন্টটা জমা দিবেন। দ্বিতীয়ত ব্যাংক আয় পেশাগত প্রমাণ, যেমন সার্ভিস হোল্ডার যারা চাকরিজীবী আছেন, নিয়োগপত্র বা letter of introduction salary certificate, আপনি যে স্যালারিটা পান সে সেটার সার্টিফিকেট তাদেরকে দেখাতে হবে যারা চাকরিজীবী। তারপর pay slip, employment I D card, মানে আপনি যে ওই প্রতিষ্ঠানে চাকরি করেন সেটার আইডি কার্ড আপনাকে দেখাতে হবে। প্রফেশনাল প্রফেশনাল সার্টিফিকেটের কপিও প্রয়োজন লাগবে, আপনি যে প্রফেশনাল আছেন। ল্যান্ডমার্ক বা বাড়িওয়ালা, যদি আপনি বাড়িওয়ালা হয়ে থাকেন, রেন্টার বাড়িওয়ালা বা ভাড়াটিয়া হয়ে থাকেন, তাহলে আপনি যে বাড়িতে ভাড়া থাকেন সেটা রেন্টার এগ্রিমেন্ট, অর্থাৎ আপনার চুক্তি থাকা লাগবে, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির চুক্তি থাকতে হবে। আর যদি প্রপার্টি থাকে ওনারশিপ ডকুমেন্ট অর্থাৎ আপনাকে দেখাতে হবে। ব্যবসায়ী যারা আছেন তাদের ট্রেড লাইসেন্স লাগবে, সেটা সবাই জানেন। অনন্য আয় সংশ্লিষ্ট অনন্য প্রমাণপত্র, মানে আপনার যদি আরও কোনো বৈধ আয় থাকে সেগুলো তাদেরকে দেখাতে হবে। ব্যক্তিগত জাব মানে পার্সোনাল গ্রান্টার, মানে অর্থাৎ আপনার ফ্যামিলি থেকে একজন গ্রান্টার তাদেরকে দেখাতে হবে দেখাতে হবে। ই টিন সার্টিফিকেট এবং up to date tax return receipt আপনার লাগবেই। এটা প্রত্যেকটা ব্যাংক, আপনি যে ব্যাংকে যান না কেন সেখানে দেখাতেই হবে। আর এখান থেকে যদি আপনি লোন নেন তাহলে আপনার মাসিক কিস্তি কত পড়বে? যদি সাত লক্ষ টাকা লোন নেন তেরো পার্সেন্ট হারে ইন্টারেস্ট রেট, আর এখানে মাসিক কিস্তি পড়বে মাসে বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, কমতেও পারে বাড়তেও পারে। এটা অনেক সময় ব্যাংকের হিসাব, মানে বাৎসরিক তারা একটা আবগারি শুল্ক নেয়, এটা ব্যাংকের হিসাব, তাদের সাথে কথা বললেই আপনি বুঝে যাবেন। এই জন্য আমি বলি কি ভাই, সরাসরি ব্যাংক কর্মকর্তাদের সাথে কথা বলবেন, সেটা আপনার জন্য সবচাইতে বেটার হবে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকৃত আসবে। আর আপনারা সরাসরি ব্যাংকে চলে যাবেন, অন্য তৃতীয় চতুর্থ কারোর সাথেই কথা বলবেন না, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ ভাই।